আপনি কি জানেন চাঁদের আকার কেন বদলায়? চাঁদ কখনো অর্ধচন্দ্র, কখনো কাস্তে, আবার কখনো ফুটবলের মতো। এর পেছনের আসল রহস্যটা হল সূর্য, পৃথিবী আর চাঁদের অবস্থান। চাঁদ আসলে একটা আয়না বলের মতো। সূর্যের আলো কেবল তার আলোকিত দিকেই প্রতিফলিত হয়। আমরা পৃথিবী থেকে সেই আলোকিত অংশের কিছুটা দেখতে পাই। যখন চাঁদ পৃথিবীর পিছনে থাকে, পুরো আলো প্রতিফলিত হয়। তখন আমরা দেখি পূর্ণিমা। যখন চাঁদ পৃথিবী আর সূর্যের মাঝখানে থাকে, আলো আমাদের দিক থেকে আড়ালে যায়। তখন দেখা যায় অমাবস্যা। সমকোণে থাকলে দেখা যায় অর্ধচন্দ্র। মাঝামাঝি অবস্থানে থাকে সরু কাস্তে চাঁদ বা গিবাস চাঁদ। এই পরিবর্তনই হল চাঁদের কলা। চাঁদ ধীরে ধীরে বাড়ে, যাকে বলে Waxing. আবার ধীরে ধীরে কমে, যাকে বলে Waning. আপনি চাইলে আজ রাত থেকেই খেয়াল করতে পারেন। প্রতিদিন চাঁদের আকৃতি আঁকুন। কয়েক সপ্তাহ পরে দেখবেন, আপনার নিজের এক চাঁদের ক্যালেন্ডার তৈরি হয়ে গেছে। চাঁদ শুধু আকাশের আলো নয়, সময় নির্ণয় করারও এক প্রাচীন উপায়। চাঁদকে দেখুন, শিখুন, আর অবাক হন। আরও মজার তথ্যের জন্য আমাদের সাথেই থাকুন।